আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সংযুক্ত আরব আমিরাতে ভিসা লাগানো যাচ্ছে, টাইপিং হইতেছে। তবে কারা ভিসা লাগাইতে পারবেন, কারা লাগাইতে পারবেন না, এই বিষয়গুলো ডিটেলে আলোচনা করব। আমি এখন বললাম ভিসা লাগানো যাচ্ছে, আপনারা পুরো কথা না শুনে দৌড়ে গিয়ে কাউকে টাকা দেবেন না। কারা ভিসা লাগাইতে পারবেন, কারা লাগাইতে পারবেন না, এই বিষয়গুলো ডিটেলে আলোচনা করব। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব কারা ভিসা লাগাইতে পারবেন। আপনারা যারা সেপ্টেম্বর মাসের আগে থেকে কোনো কোম্পানি বা ভিজিটে আসছেন, জরিমানা এসে গেছে, ভিসা লাগাইতে পারেন নাই, তারা শুধুমাত্র এখন সাধারণ ক্ষমা দেওয়াতে ভিসা লাগাইতে পারবেন। আমি বিষয়টা আবার ক্লিয়ার করি আপনারা পারফেক্টলি বোঝার জন্য। মনে করেন আপনি ভিজিটে সংযুক্ত আরব আমিরাতে আসছেন, সেপ্টেম্বর মাসের আগে আপনার জরিমানা এসে গেছে, কোনো জায়গায় ভিসা লাগাইতে পারেন নাই, আপনি ভিসা এখন লাগাইতে পারবেন। অথবা অন্য কোনো কোম্পানির মাধ্যমে আসছেন, আপনি ভিসা লাগাইতে পারেন নাই, জরিমানা এসে গেছে, আপনি এখন ভিসা লাগাইতে পারবেন। অথবা আপনি আগে ক্যান্সেল হয়ে গেছেন, ভিসা লাগাইতে পারেন নাই, কোনো দিকে জরিমানা এসে গেছে, আপনারা ভিসা লাগাইতে পারবেন। এখন সাধারণ ক্ষমা দেওয়াতে আপনারা ভিসা লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি ভিসা লাগানোর জন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না। যেই কোম্পানির মাধ্যমে আপনি ভিসা লাগাবেন বা যে কোম্পানির কাজ করবেন, ও কোম্পানির মাধ্যমে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এখন সাধারণ ক্ষমা দেওয়াতে এসব ধরনের লোকদের কোনো সমস্যা হয় না, ভিসা হয়ে যায়। আপনারা যারা এই সমস্যা ভুগতেছেন, অতি শীঘ্রই যত দ্রুত পারেন ভিসাটা লাগানোর চেষ্টা করেন। যদি আপনার পাশে কোনো কোম্পানি বা কোনো কফিল যে কোনোভাবে যে যে জায়গা লাগাবেন, যত শীঘ্রই পারেন লাগাইতে পারেন, আপনার জন্য বেটার। কারণ সংযুক্ত আরব আমিরাত প্রতিনিয়ত কানুন চেঞ্জ হয়, কখন কি হয়তো গ্যারান্টি নাই। সুযোগ আসলে কাজে লাগাইতে পারলে বেটার, বা আপনার টেনশন মুক্ত হলেন। এখন ক্লিয়ার করে দিই আপনারা কারা ভিসা লাগাইতে পারবেন না। আপনারা যারা ভিজিট ভিসায় আসছেন, এখনও ভিসার মেয়াদ আছে, তারা এখন পর্যন্ত ভিসা লাগাইতে পারবেন না। অথবা এক সেপ্টেম্বরের পরে সাধারণ ক্ষমার পরে যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে থাকে, তাহলেও আপনি ভিসা লাগাইতে পারবেন না। আর আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন ভিসা দিয়ে আসার জন্য চিন্তাভাবনা করতেছেন, এখনও ধৈর্য ধরেন আপনারা, গত ভিডিওতে বলছি এখনও কোনো আপডেট আসে নাই। আপনারা কারো কাছে টাকা দিয়ে বিপদে পড়বেন না, অপেক্ষা করুন। ভিসা চালু হলে বা অ্যাপ্রুভাল আসলে, অ্যাভেলেবেল ভিসা হলে তখন আপনারা দেখতে পারবেন। এখন থেকে ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলে ডেলি ডেলি আপডেট পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।